প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হতে চলেছে। আজকের ভিডিওটিতে আপনাদের বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার থেকে এমন এক মূল ইম্পোর্টারের সন্ধান দিব, যার থেকে আপনারা কালার কসমেটিক্স, বিভিন্ন ধরনের দেশি বিদেশি জুয়েলারি প্রোডাক্ট, ইমিটেশনের গহনা, চায়না কানের দুল, বিভিন্ন ধরনের লকেট সেট, বিভিন্ন ধরনের ভেলভেটের চুড়ি, কাচের চুড়ি, রেশমি চুড়ি, ব্রাইডাল চুড়ি থেকে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম শাহাদাত ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি। তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দিবেন।
জি, আমাদের দোকানের নাম হচ্ছে ফাইজা এন্টারপ্রাইজ, আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট। এটা হচ্ছে মমতাজ টাওয়ার। আর মমতাজ টাওয়ার লোকেশনটা হচ্ছে জেল রোড, অর্থাৎ জেল রোডের যে লেগুনা স্ট্যান্ড বলে, সিএনজি স্টেশন স্ট্যান্ড বলে, টেম্পো স্ট্যান্ড বলে, ঠিক এটা সামনের মার্কেটটাই হচ্ছে মমতাজ টাওয়ার। আর মমতাজ টাওয়ার লিফটের দিয়ে হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা সকল ধরনের প্রোডাক্ট পাবেন, অর্থাৎ একের ভিতরে সব। আপনার কাঁচের চুড়ি থেকে শুরু করে ভেলভেট চুড়ি, ইন্ডিয়ান সিটি গোল্ড চুড়ি, তারপর পাথরের চুড়ি থেকে শুরু করে, তারপর হচ্ছে কালার কসমেটিক থেকে শুরু করে চায়না কাঁকড়া ক্লিপ থেকে শুরু করে এভরিথিং একটা শপে আপনি পেয়ে যাবেন। হচ্ছে মূলত ইম্পোর্টার, সারা বাংলাদেশ 64 জেলা আমাদের থেকে প্রোডাক্ট যায়। যারা হচ্ছে এই ভিডিওটা দেখতেছেন তার মানে হচ্ছে আপনি একজন ব্যবসায়িক অথবা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তো আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। A to Z আমাদের এই ভিডিওটা দেখবেন। তো মূলত হচ্ছে আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা অনেকেই কমেন্টস করেন যে কত টাকার প্রোডাক্ট হলে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। যে আমরা প্রোডাক্ট ৫,০০০ টাকা, সর্বনিম্ন ৫,০০০ টাকা হলেও প্রোডাক্ট পাঠাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। যারা কিনা চিন্তা করবে যে আমি দোকানে বসে বাসায় বসে প্রোডাক্ট পাবো কিনা, এরকম একটা নিশ্চয়তা থাকে যে অবশ্যই পাবেন, যে আমাদের থেকে প্রোডাক্ট নিলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। সর্বনিম্ন ৫,০০০ টাকা থেকে শুরু করে আপনার বাজেট যত টাকা, আপনার যত টাকার মাল পছন্দ হয় এত টাকার প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
কালার কসমেটিক্সের A to Z সব আইটেম পাওয়া যাবে আমাদের হোলসেলে। আমাদের থেকে হোলসেলে নিলে অনেকটাই রেটে কম পাবেন। আমরা মার্কেট গ্যারান্টি দিয়ে হোলসেল প্রোডাক্ট সেল করে থাকি।
প্রোডাক্ট সেল করে থাকেন।
জি জি,
তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান। প্রথমে কোনটা থেকে শুরু করবেন? এখান থেকে হিউজ প্রোডাক্ট আছে।
হিউজ প্রোডাক্ট আছে আপু। আমাদের যে প্রোডাক্ট ভাইরাল প্রোডাক্টগুলো আমরা বর্তমানে বেশিরভাগ ভাইরাল প্রোডাক্টগুলোই রাখি। আর আমাদের কাছে আছে নিউ কালেকশন, বর্তমানে যেগুলো নেট দুনিয়ায় মানে ভাইরাল আর কি, গোলাপ লিপস্টিক, এই যে গোলাপ লিপস্টিক এগুলো আছে আমাদের কাছে হিউজ পরিমাণ, যাদের লাগবে
আচ্ছা, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি যোগাযোগ করতে পারবে, সরাসরি এসে নিতে পারবে।
ভাই এগুলো কি এক বক্সে আপনার কতগুলো থাকবে?
এক বক্সে, এটা এক বক্সে থাকবে 24 পিস। এরপরে সর্বনিম্ন 6 পিসের বক্সও আছে, যারা কম নিবে তাদের জন্য আমরা 6 পিসের বক্সও রাখছি।
সর্বনিম্ন সে কয় পিস নিতে পারবে ভাইয়া? আচ্ছা, আপনারা কিন্তু প্রত্যেকটা বক্সের ভিতরে আলাদা আলাদা হচ্ছে, মানে কালার পেয়ে যাবেন।
জি, আলাদা আলাদা কালার দেওয়া আছে। এই যে এখানে যতগুলো কালার দেখা যায় সবগুলো কালার পাওয়া যায়।
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গেল বক্সে, তবে এটা 24 পিসের একটা ইনটেক বক্সে থাকে, ঠিক আছে।
আচ্ছা, সে যদি 24 পিস একবারে নেয় তাহলে কি দাম একটু কম পড়বে?
দাম একটু কম পড়বে, জি অবশ্যই দাম একটু কম পড়বে।
আচ্ছা, আর যদি হ্যাঁ আপনারা বেশি প্রোডাক্ট নিলে দাম একটু কম পড়বে। এখানে আইশ্যাডো থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে।
জি, হিউজ পরিমাণ লিপস্টিক আইটেম, লিপ লুজ, জি, এই যে বর্তমানে চকলেট লিপ গ্লস আছে, এরপরে
হ্যাঁ, লিপ গ্লস আছে, তারপর হচ্ছে ম্যাট কালারের লিপস্টিকের কালেকশন আছে। হ্যাঁ, একদম viral collection।
Ice cream lip gloss আছে।
আচ্ছা, যেগুলো আপনারা কোনো দোকানে পাবেন না সেগুলো কিন্তু আপনারা এখানে ফাইজ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই যে ছাতা আছে বর্তমানে, একটা প্রোডাক্ট আছে এই যে আইসক্রিম।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রাইস কত টাকা থেকে স্টার্ট আছে?
এগুলা 45 টাকা থেকে 50 টাকা, 60 টাকা এরকম রেট আছে।
বিভিন্ন রেটের আছে।
জি জি,
আচ্ছা, তারপরে এই যে যেগুলো নর্মাল আমরা সব দোকানেই দেখতে পাই, এগুলো কিরকমের সেল করেন? মানে এগুলো হচ্ছে 6 পিস নিতে পারবে নাকি হচ্ছে 24 পিস?
6 পিস নিতে পারবে, এবং কিছু মাল আছে আপনার 24 পিসের বক্স, ওগুলা ভাঙা যায় না, ওগুলো 24 পিসে দিতে হয়।
হ্যাঁ, ওগুলো 24 পিসই নিতে হবে।
জি জি,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু একটু কোয়ালিটি ফুল কাঠ লিপস্টিকের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, কাঠ লিপস্টিক।
আচ্ছা ভাই, তারপর এগুলো কি লিপস্টিক আছে?
এটাও আপু ওই যে বক্সের যেটা দেখাইছি গোলাপ লিপস্টিক, এটাও গোলাপ লিপস্টিক।
হ্যাঁ,
এটার হচ্ছে হ্যাঁ অন্য কোয়ালিটি, এটারও ডিজাইন আছে, বক্সের ডিজাইন আলাদা আলাদা বক্সের ডিজাইন আছে।
অন্য কোয়ালিটি।
এই যে আরেকটা ডিজাইন, এই মালটা খোলা আছে, আমি খুলে দেখাই।
আচ্ছা, এগুলো কি ভাই original China product?
Original China product, এগুলা আমি হাতে দিয়ে দেখাই, এগুলা লাগানোর সাথে সাথে গোলাপি হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এই জায়গাটা গোলাপি হয়ে গেছে।
হ্যাঁ, আপনারা যদি একদম অরিজিনাল চায়না অথেন্টিক প্রোডাক্ট নিতে চান ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে 64 জেলায় সরাসরি চকবাজার থেকে প্রোডাক্টগুলো সেল করে থাকে। তারপরে এখানে অনেক আইশ্যাডোর কালেকশন আছে, আমাদের কিছু আইশ্যাডোর কালেকশন দেখান।
আইশ্যাডো কালেকশন আছে আপু, এটা হচ্ছে 54 পিসের আইশ্যাডো। হ্যাঁ হ্যাঁ, এটা 54 কালার, এটা আছে আপনার ছোটোগুলা, এরপরে হাইলাইটার আছে, ব্লাশন আছে।
54 কালার। আচ্ছা, মেকআপ আইটেম আছে।
হ্যাঁ, আমাদের সেটিং স্প্রে আছে, মেকআপের পরে যে সেটিং দেওয়া লাগে, মানে একটা স্প্রে করে দিলে সারাদিনের জন্য মেকআপ কমপ্লিট সেট আপ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট আপ হয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপু ফাউন্ডেশন, ফাউন্ডেশন করে যে মেকআপের আগে ফাউন্ডেশন লাগে।
তারপর ফলস নেইলের অনেক কালেকশন রয়েছে এখানে।
তারপরে হ্যাঁ ফ্যাকনিল আছে অনেকগুলো, অনেক মডেল, অনেক কালেকশন।
আচ্ছা, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি নীল পলিশের অনেক কালেকশন আছে।
নীল পালিশ, নীল পালিশ, জি জি, নীল পালিশ আছে অনেক ধরনের, অনেক আইটেম, অনেক রেটের।
আচ্ছা, এগুলো কি 24 পিসের বক্স আছে?
24 পিসের বক্স,
এগুলো কত করে প্রাইস আছে, স্টার্টিং প্রাইস?
এগুলা 15 টাকা থেকে শুরু, 60 টাকায় শেষ।
আচ্ছা, এগুলো নিতে হলে কিন্তু আপনাদের 24 পিসের বক্সই নিতে হবে, এগুলো ভেঙে বিক্রি করে না কিন্তু। আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। তারপরে এখানে এগুলো কত করে আছে?
এগুলা আইল্যাশ আছে 110 টাকা থেকে 180 টাকা বক্স, 12টা থাকে একটা বক্সে।
আচ্ছা, আর এগুলো কত করে আছে একটা একটু দেখি।
এগুলো হচ্ছে মেকআপ, নতুন ভাইরাল মেকআপ, ভাইরাল প্রোডাক্ট, এই যে মেকআপ।
আচ্ছা, এগুলো কত করে আপনারা সেল করেন? বর্তমান প্রাইস কত করে আছে ভাইয়া?
এগুলা নিউ কালেকশন, তো কাস্টমার আমাদেরকে যোগাযোগ করুক আমাদের সাথে, আমরা তাদের সাথে সরাসরি দামটা বলবো।
আপনারা দাম তাদের বলে দেবেন।
ঠিক কোয়ালিটি আছে, এই যে দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, নতুন একটা প্রোডাক্ট,
অটো হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। আপনারা যারা অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনারা কিন্তু সরাসরি ব্যবসা করতে পারবেন।
খুবই সুন্দর প্রোডাক্ট। জি,
তারপরে এখানে এগুলো হচ্ছে মেকআপ আছে, এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলা ছোট ছোট মেকআপ আইটেম, এগুলা 110 টাকা থেকে শুরু, 250 টাকা। এরপরে এদিকে দেখেন আপু, এদিকে এই যে বড় বড় মেকআপ আছে, হ্যাঁ লাকি যারা বিয়েতে এগুলা ইউজ করে অনেকে, এই যে কত বড় বড় মেকআপ আছে শুরু।
হ্যাঁ, বড় মেকআপ বিয়ের। হ্যাঁ হ্যাঁ, তারপরে কিন্তু পাবের কালেকশন আছে, ব্রাশের কালেকশন আছে, তারপরে আরো অসংখ্য প্রোডাক্ট আছে।
হুম হুম,
মানে হ্যাঁ
মেকআপ রিমুভার আছে, নীল পালিশ রিমুভার আছে, আমাদের কাছে নীল কাটারের আইটেমও আছে।
হ্যাঁ ভাইয়া, এগুলো কি আছে ভাইয়া?
এগুলো চিমটি, এই যে আইল্যাশ ইউজ করে, আইল্যাশ লাগায়, লেন্স লাগায়, চিমটি দিয়ে।
হ্যাঁ, এগুলো কি ডজন আছে? এক এক ডজন?
এগুলো এক এক বক্সে এক এক ডজন।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। ব্রাশের কিন্তু অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য কালেকশন আছে।
আচ্ছা, ব্রাশ কত টাকা থেকে শুরু আছে ভাই?
ব্রাশ 50 টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে লিপস্টিক কাটার পর্যন্ত আছে, আপনারা মানে A to Z সব প্রোডাক্ট পাবেন।
G G, আমাদের কাছে বরণ স্টিকও আছে, বরণ স্টিক, নীল কাটার, ওই যে এদিকে দেখান নীল কাটার আছে,
তারপরে এখানে হ্যাঁ, ব্রোনস্টিক থেকে শুরু করে এখানে হচ্ছে মানে কাট লিপস্টিকের অনেক কালেকশন আছে, ম্যাট কালার আছে, তারপর লাইট কালারের ভিতরে আছে।
কাঠ লিপস্টিক।
তারপরে এখানে কিন্তু ছোট ছোট আয়নার অনেক কালেকশন আছে, মিররের কালেকশন।
জি, তারপরে আমাদের কাছে নীল কাটারের আইটেম আছে, অনেকগুলো কোয়ালিটি আছে নীল কাটারের।
আচ্ছা, তারপর এগুলোও আছে আপনাদের কাছে, viral iPhone.
জি জি, iPhone, Viral iPhone, এই যে আইশ্যাডো, প্লাস এদিকে মিরর আছে।
হ্যাঁ,
অনেকে মনে করে যে এটা গোলা, এটা গোলা না, এটা হচ্ছে পেপার দেওয়া।
উপরে হচ্ছে পেপার দেওয়া আছে প্রোটেক্ট করার জন্য।
হ্যাঁ, পেপার দেওয়া আছে প্রোটেক্ট।
হ্যাঁ, তারপরে এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, ফিটমি থেকে শুরু করে এখানে সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। তা আপনারা যারা এই প্রোডাক্টগুলো পাইকারি নেবেন ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
আপু নিউ নিউ লিপস্টিক আছে, নতুন কালেকশন, এই যে নতুন আপডেট আসছে।
আচ্ছা, এর বক্সে কতগুলো আছে ভাইয়া?
এগুলা বক্সে 12টা থাকবে,
আচ্ছা, মানে মডেল আছে অনেকগুলা।
12টা থাকবে বক্সে। এই যে অনেকগুলো মডেল আছে, অসংখ্য মডেল, অসংখ্য মডেল আছে।
আচ্ছা, এগুলো এই যেগুলো হচ্ছে এরকমের আছে, এগুলো কত টাকা থেকে শুরু ভাইয়া?
জি জি,
মানে বক্স আছে কত টাকা থেকে?
বক্স আছে আপনার 600 টাকা থেকে শুরু,
600 টাকা থেকে বক্স শুরু আছে এবং বিভিন্ন কোয়ালিটির কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন।
600 টাকা থেকে শুরু, কোয়ালিটি ফুল।
যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ফাইজা এন্টারপ্রাইজের সাথে কিন্তু যোগাযোগ করবেন।
6 পিসের, 6 পিসের আরো লিপস্টিক আছে,
আচ্ছা, মানে এখানে লিপস্টিকের খুব সুন্দর, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টের কিন্তু অভাব নাই, আপনারা যারা নেবেন।
খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
তারপরে এখানে পাবের হচ্ছে, এগুলো কত করে সেল করেন ভাইয়া?
এগুলো 110 টাকার প্রোডাক্ট, এগুলো খুবই কম প্রাইজের। এই যে লিপস্টিক আছে, 6 পিসের লিপস্টিক বক্স, হিউজ কালেকশন।
আচ্ছা, মানে হিউজ কালেকশন আছে এখানে কিন্তু
তারপরে আমাদের আছে এদিকে চিরুনি, চিরুনি কালেকশন, ব্রাশ চিরুনি, এই যে কাঠের ব্রাশ, কাঠের চিরুনি, তারপরে চায়না, সবই চায়না প্রোডাক্ট আপু, সবই চায়না, আমাদের কাছে সবই চায়না প্রোডাক্ট।
ব্রাশের কালেকশন। হ্যাঁ, এগুলো কি চায়না প্রোডাক্ট?
কালার কসমেটিক্সের সাথে জুয়েলারি আইটেমও আছে। এই যে লকেটগুলো মাত্র 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে শুরু, 60-70 টাকা আছে, 80 টাকা আছে। তারপরে আছে হিজাব পিন আছে,
আচ্ছা, তো ভাই এইগুলো একটু দেখান তো, এগুলো
এই দেখেন, এই যে লকেট আপু, অনেকগুলো 3 লাইনের লকেট আছে। তারপরে আছে লকেট, লকেটে 4টা টপ আছে, 4 জোড়া টপ হয়।
মানে এই যে টপের কম্বো সেটের অনেকগুলো কালেকশন আছে। তারপর এই পাশে কিন্তু লকেটের অনেক কালেকশন আছে যেগুলো ভাইরাল কালেকশন।
জি জি,
তারপর ভাই এইগুলো কত করে সেল করেন আপনারা?
এগুলা 60 টাকা বক্স আপু, 60 টাকা বিক্রি, 20 পিস থাকে।
আচ্ছা, এক বক্সে কতগুলো আছে? 20 পিস আছে। তারপরে
তারপরে এই যে রাবার আইটেম আছে 5 টাকা পিস, 5 টাকা, কালার আছে অনেকগুলা।
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে মানে আংটির কালেকশন আছে অনেক,
হ্যাঁ, বেবিদের আংটি, এগুলা বেবিদের আংটি পাওয়া যায় আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটির।
এগুলো কিন্তু 4-5 টাকা থেকে শুরু আছে।
জি,
তারপর এই সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হিজাব পিনের অনেক কালেকশন আছে, হ্যাঁ বুশ পিনের কালেকশন আছে।
হিউজ পরিমাণে হিজাব পিন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণে
তারপর এখানে কিন্তু আপনারা এই যে মাথার যে হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন পেয়ে যাবেন।
অনেক কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, সরাসরি ইম্পোর্টারদের থেকে নিতে চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
এই যে এই যে এই যে হেয়ার ব্যান্ডের অনেক কালেকশন দেখেন।
কালেকশনের কিন্তু শেষ নেই, অনেক কালেকশন।
কালেকশন দেখে আপু শেষ করতে পারবো না, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য কালেকশন সব দেখানো যাবে না।
হ্যাঁ, বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে, হ্যাঁ। তারপর এখানে কিন্তু বাচ্চাদের এই কম্বো সেটগুলো আছে, হ্যাঁ এগুলো
বাচ্চাদের ব্যাচ আছে, জি জি, বাচ্চাদের কম্বো সেট অনেকগুলো আছে। এই যে দেখেন অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো আইটেম।
অনেক কালেকশন। ভাই বাচ্চাদের কম্বো সেটের এখানে স্যাম্পল রাখা আছে আপনাদের।
জি জি, এখানে স্যাম্পল রাখা আছে। আর আমাদের স্টকে অনেক হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, তারপর এপাশে হচ্ছে আপনার বুপিনি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু ব্র্যান্ডের কাঁকড়ার কালেকশন আছে,
আমরা সারা বাংলাদেশে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। জি, ব্র্যান্ডেড কালেকশন।
দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্যাম্পলগুলো রাখা আছে। সরাসরি ইম্পোর্টারদের থেকে যদি প্রোডাক্ট নিতে চান কম দামে, তাহলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন। নিচে রাবার ব্যাটের কালেকশন আছে। ভাই এগুলো কত টাকা থেকে শুরু আছে?
এগুলো আপু 240 টাকা, 220 টাকা থেকে শুরু, 300, 400, 500 পর্যন্ত আছে।
আচ্ছা, তারপর এইখানে কিন্তু বাচ্চাদের হেয়ার ব্যান্ডের কালেকশন আছে, অসংখ্য কালেকশন,
অসংখ্য বাচ্চাদের হেয়ার ব্যান্ডের কালেকশন।
মানে 100-150-র উপরে কিন্তু কালেকশন আছে এখানে।
এই যে দেখেন
হ্যাঁ, দু একটা একটু খুলে দেখার ভাইয়া।
আপু, এটা আছে বাচ্চাদের তাজ হেয়ার ব্যান্ড, এটা লাগালে বাচ্চাদেরকে অনেক সুন্দর আকর্ষণীয় দেখা যাবে।
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের কোয়ালিটির আছে। এই যে এখানে অসংখ্য প্রোডাক্ট, ডিজাইনের কিন্তু শেষ নেই। সাইডে কিন্তু এপাশে আপনারা ভাই এগুলো কি মানে দেশি নাকি হচ্ছে চায়না?
এগুলো আপু চায়না, চায়না আছে, কিছু কিছু মানুষের কম দামি চায়, তাদের জন্য আমরা কিছু বাংলাও রাখছি, দেশিও রাখছি।
আচ্ছা,
তবে দেশি রাখলেও আমাদের কিন্তু কালেকশন ভালো, আমাদের আইটেমগুলো কোয়ালিটি ফুল
মানে এখানে হচ্ছে চায়না এবং দেশি মিলানো আছে ভাইয়া।
মিলানো আছে
হ্যাঁ, এগুলো তো অনেক আগের কালেকশন। এখানে কিন্তু নতুন নতুন যে কালেকশন সেগুলোও পেয়ে যাবেন।
অনেক আগের কালেকশন।
পায়েলের কালেকশন আছে, বাচ্চাদের কিন্তু এই প্রোডাক্টের কালেকশন রয়েছে।
এই যে আপু এগুলো নতুন আসছে, এগুলো দেখেন।
এগুলো সবই নতুন কালেকশন।
জি জি, এগুলো নতুন কালেকশন।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু আছে ভাই যেগুলো চায়না প্রোডাক্ট?
এই যে এগুলো নতুন কালেকশন। এগুলো ফিস 20 টাকা থেকে শুরু।
আচ্ছা, আর বাংলা প্রোডাক্ট 4-5 টাকা থেকে শুরু।
জি জি, 5 টাকা 6 টাকা থেকে শুরু। এই যে পায়েল আইটেম আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য মডেলের, অসংখ্য রেটের পায়েল আইটেম আছে।
আচ্ছা, এগুলো কিন্তু খোলাই রাখা যাবে, এর কিন্তু রং টং উঠবে না।
জি জি, আমরা খুলে রাখছি আপু, আমাদের কালার যাচ্ছে না।
হ্যাঁ, আপনারা কিন্তু যারা নেবেন ডিসপ্লে করে এভাবে প্রোডাক্ট সেল করতে পারবেন। তারপর এখানে হ্যাঁ,
এরপর আমাদের বাচ্চাদের বেবি আইটেম আছে অনেকগুলা, অসংখ্য। এই যে এখান থেকে শুরু পর্যন্ত অনেকগুলো বেবি আইটেম আছে, অনেক আইটেম রেটে।
আচ্ছা, এগুলো পাতা কত টাকা থেকে শুরু আছে ভাইয়া?
পাতা আপু 150 টাকা, 120 টাকা থেকে শুরু, 200।
বিভিন্ন কোয়ালিটির আছে। আচ্ছা, এগুলো ভাই আংটির কালেকশন সব।
জি জি, 200। এগুলো আংটি, কাঠগোলাপ আংটি, এই যে ফুল আংটি 10 টাকা, 15 টাকা, 15 টাকা থেকে শুরু। এখানে 30 টাকা, 80 টাকা, 50 টাকা বক্স।
আচ্ছা, এগুলো হচ্ছে হাতের ব্রেসলেট নোয়া।
জি, এগুলো হচ্ছে বেঙ্গল, এগুলো আপু ফ্রি সাইজ, যারা আছে ইয়াং জেনারেশন চুড়ি পরে না তাদের জন্য এগুলো।
তারপর ইমিটেশনের চুড়ির অনেক কালেকশন আছে।
জি জি, অনেক কালেকশন।
এখানে হচ্ছে 24, 26 যেগুলো রেগুলার সাইজ সবই পাওয়া যাবে। ইমিটেশনের চুড়ি কত টাকা থেকে মোট শুরু আছে?
মোট শুরু আপনার 8 পিস, 12 পিস, 4 পিস, 120 টাকা থেকে শুরু।
8 পিসের আছে, 12 পিসের আছে, বিভিন্ন। আচ্ছা, এগুলো কি 6 মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে?
100। আমরা 6 মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করি, কোনো প্রবলেম নেই।
আচ্ছা
দোকানে 1 বছর পরে থাকবে, কালারের কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা, সাথে সাথে আপনাদের এপাশে হচ্ছে বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন আছে, মানে রেশমি চুড়ি থেকে শুরু করে ভেলভেট, ব্রাইডাল চুড়ি, সব ধরনের কালেকশন।
হ্যাঁ, রেশমি চুড়ি, ভেলভেট, এই যে কাটিং চুড়ি,
আচ্ছা, রেশমি চুড়ি কত করে সেল করেন?
অসংখ্য রেশমি চুড়ি আপু, সবাই এটা রেট জানে আপু। রেশমি চুড়িটা সবাই ইউজ করে।
আচ্ছা, এখানে এগুলো হচ্ছে ইন্ডিয়ান চুড়ি, তাই না?
জি জি, এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু এই যে ভেলভেটের অনেক চুড়ির কালেকশন আছে,
তারপরে জরি আছে, এই যে পাথরের এই চুড়ি।
অসংখ্য চুড়ির কালেকশন আছে। এখানে কিন্তু এরকম সাজানো আছে, আপনারা চাইলে আপনাদের
এখান থেকে আপু অসংখ্য কালার আছে, অসংখ্য কালার
যে কয় কালার প্রয়োজন তারা নিতে পারবেন।
ভেলভেটের চুড়ি।
আচ্ছা, তারপরে এই পাশে এগুলো কি চুড়ি আছে ভাইয়া?
এগুলা কাটিং চুড়ি বলে, জরি কাটিং।
আচ্ছা, এগুলো সব ইন্ডিয়ান চুড়ি।
জি জি, এগুলো সবই
আচ্ছা, আর এই পাশে এগুলো কি চুড়ি আছে?
এটা আমরা জরি বলি আর কি, যে যা বলে,
আচ্ছা, উপরে এগুলো হচ্ছে জরি চুড়ি। এগুলো মোট কত করে আছে?
জরি কাটিং চুড়ি। এগুলা মোট 110 টাকা থেকে শুরু শুরু।
শুরু আছে। আর এই পাশে হচ্ছে একটু গর্জিয়াস টাইপের চুড়ি আছে।
জি জি, একটু গর্জিয়াস, এগুলা পাথরের, এগুলা হচ্ছে মুট চুড়ি।
আচ্ছা, এগুলো ভাই এই পাশে কি সবই কি ইন্ডিয়ান চুড়ি নাকি দেশি চুড়িও আছে কিছু কালেকশন?
ইন্ডিয়ানের সাথে দেশীয় আছে কিছু।
আচ্ছা, তারপরে পার্লের, কুন্দনের, আচ্ছা সিলভার আর গোল্ডেন দুইটা কালার আছে।
তারপরে আমাদের এখানে আছে পাল, তারপরে আছে কুন্দনের চুড়ি, কুন্দনের আছে দুইটা কালার, গোল্ডেন, হ্যাঁ সিলভার গোল্ডেন আছে, ঝুমকা চুড়ি আছে।
আর এগুলো মনে হচ্ছে দেশি চুড়ি, দেশি চুড়িতে এগুলো ভাইয়া, দেশি চুড়ি কোয়ালিটি ফুল।
এগুলা দেশি চুড়ি, তবে এগুলা কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল।
আচ্ছা, তারপর এই পাশে কিন্তু ব্রাইডাল চুড়ির কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন।
তারপরে আমাদের আপু এই যে আছে বিয়ের জন্য ঝুমকা ইন্ডিয়ান,
হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান, এগুলো একটু দাম তো বেশিই পড়বে। এগুলো কত করে আছে ভাইয়া?
এগুলা পড়বে আপনার ইন্ডিয়ান মাল তো আপু খরচ দিয়ে আনতে হয়, এগুলো একটু দেশির চেয়ে রেট বেশি।
হ্যাঁ, একটু দুইটার প্রাইস একটু বলে দেন ভাইয়া।
এটা রেট পড়বে আপু 420 টাকা থেকে 480, দুইটা দুইটা বক্স।
আচ্ছা, এই যে দুইটা, দুই মোট মাত্র 420 টাকা থেকে অথবা 480 টাকা এর রেঞ্জের ভিতরে পড়বে।
জি জি, অনেকগুলো আইটেম তো একসাথে বলে দিছি রেটটা।
হ্যাঁ, যারা হচ্ছে এক্স্যাক্ট হচ্ছে দাম জানতে চান ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা এভাবে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এই পাশে কিন্তু আপনারা ব্রাইডাল ভেলভেট এবং কুন্দনের চুড়ির সাথে সাথে আপনারা কিন্তু কিছু পাথরের চুড়ির কালেকশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। ভাই এগুলো হচ্ছে আমাদের দেশি চুড়ি, এগুলো দেশি, এগুলো ব্রাইডালের ভিতরে দেশি চুড়ি আছে।
জি জি, এগুলো দেশি ঝুমকা,
এর দাম কিন্তু একটু কম, আপনারা 250-300 টাকার ভিতরে পেয়ে যাবেন। উপরে কিন্তু আপনারা গাজরা চুড়ি পাবেন। ভাই গাজরা চুড়ি কিরকম সেল করেন?
গাজরা চুড়ি সেল, এগুলো হচ্ছে আপু গাজরা মুট চুড়ি।
হ্যাঁ, কালার আছে সবগুলা।
এই যে এখানে আছে, দেখাচ্ছি, অসংখ্য কালার আছে, হিউজ পরিমাণ কালার আছে।
হ্যাঁ,
এই যে এটা দেখাই দেন, এরকম প্রত্যেকটা আমাদের গাঁটি গাঁটি থাকে প্রত্যেকটা কালার।
এগুলো সবই হচ্ছে। হ্যাঁ, এখানে হচ্ছে যে প্রোডাক্টগুলো সেল করা হয়েছে এগুলো কিন্তু এখন হচ্ছে প্যাকেজিং করে পাঠানো হবে।
জি জি, পাঠানো হচ্ছে।
তো আপনারা যারা নেবেন 64 জেলা, তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন।
তারপরে আপু এই যে গাজরাটা দেখেন, আমাদের কাছে গাজরা আছে, ইন্ডিয়ান গাজরা।
হ্যাঁ,
যারা অনেকে এই গাজরাটা কিন্তু দেশে শর্ট পড়ে গেছে, এই পূজাতে এই গাজরা শর্ট পড়ে গেছে, এগুলো আমরা খুব মানে খুবই ইমার্জেন্সি ভাবে আমরা এটা ইন্ডিয়ান থেকে আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা। তারপরে ভাই এই পাশে যে আমরা পাথরের চুড়িগুলো দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা থেকে মোট শুরু আছে?
এগুলো 90 টাকা থেকে শুরু, মোট 90 টাকা থেকে শুরু, 100 150 টাকা লাগবে না, 120 টাকায় শেষ।
90 টাকা থেকে শুরু করে 100-150 টাকার ভিতরে ম্যাক্সিমাম প্রোডাক্ট পাওয়া যাবে। মানে 90 টাকা থেকে 20 টাকা, 120 টাকার ভিতরে সব কালেকশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু চুড়ির রাজ্য, viral collection.
তারপরে আছে আমাদের কাছে viral Viral collection আছে,
হ্যাঁ, এগুলো মানে কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে 1 বছর।
এগুলা বছর কালার গ্যারান্টি, 1 বছর কালার গ্যারান্টি।
আচ্ছা, তারপরে যারা গলার সেট নিতে চাচ্ছেন, এই পাশে কিন্তু আপনারা গলার সেট পাবেন, বিভিন্ন ধরনের সেট। ভাই একটু দু একটা প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এই যে আমাদের কাছে অনেকগুলো সীতা আছে, সীতা অনেকগুলো, সীতার অনেকগুলো মডেল আছে, এগুলো আছে, ওটার মধ্যে কালার আছে, অনেকগুলো মডেল আছে, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, মডেল আছে অনেকগুলা, উপরেও আছে। হ্যাঁ, আচ্ছা। আর এই যে চোকারের ভিতরে কালেকশন এগুলো।
চোকারের তো আপু অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য মডেল, রেট বলেও শেষ করতে পারবো না আপু, ডিজাইন দেখেও শেষ করতে পারবো না।
আচ্ছা, তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি হচ্ছে চায়না কানের দুলের কালেকশন।
কানের দুল আইটেম, জি।
হ্যাঁ, কিরকমের কি এগুলো সেল করেন? কত টাকা থেকে শুরু আছে ভাইয়া?
এগুলা 60 টাকা 70 টাকা থেকে শুরু, 40 টাকারও আছে, হ্যাঁ হ্যাঁ, হাইস্ট 100 টাকা, 150 টাকা।
মানে এগুলো 60-70 টাকা থেকে শুরু আছে। আর হাইয়েস্ট কত টাকা পর্যন্ত আছে? হাইয়েস্ট 150 টাকা আর সর্বনিম্ন 60 টাকা থেকে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন পাবেন। দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। সাথে সাথে কিন্তু এখানে ব্রেসলেটের কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্রেসলেটের কালেকশন।
ব্রেসলেট আছে, টাই বেস, এই যে এগুলো আছে।
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে 70 টাকা 65 টাকা করে পড়বে পার পিস।
জি জি।
হ্যাঁ,
তারপরে আছে আমাদের কাছে stainless steel,
stainless steel SS এর প্রোডাক্ট।
জি জি, এসএস এর প্রোডাক্ট।
হ্যাঁ, ফ্রি সাইজ কিন্তু এগুলো প্রত্যেকটা।
এগুলা খুলে দেখাতে গেলে ফ্রি সাইজ, এগুলো প্রত্যেকটা ফ্রি সাইজ, অনেকগুলো অসংখ্য মডেল আছে, অসংখ্য ডিজাইন আছে, দেখে শেষ করতে পারবো না।
হ্যাঁ, আচ্ছা, তারপরে হচ্ছে লকেটের কালেকশন আছে, সেম লকেটের কালেকশন আছে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কিন্তু এই যে ব্রেসলেটগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে 80 টাকা করে 90 টাকা করে আছে, এগুলো আছে।
লকেটের অনেকগুলো কালেকশন আছে, হ্যাঁ ব্রেসলেট অনেকগুলো কালার আছে।
তারপরে এখানে অনেক প্রোডাক্ট আছে।
আপনার ভিডিও দেখে আসলে আরো কম ধরবো ব্রেসলেটগুলো।
হ্যাঁ, অবশ্যই হচ্ছে Shraboni Vlogs এর নামটি মেনশন করবেন, হিউজ পরিমাণ।
জি জি। তারপরে এই যে আপু এটা দেখেন, আমাদের কাছে আছে combo set, viral combo set.
হ্যাঁ হ্যাঁ, কম্বো এগুলো।
এগুলো অনেকে খুঁজেও পায় না, চকে এসে খুঁজে।
হ্যাঁ, মানে আপনাদের এখানে অনলাইন প্রোডাক্ট থেকে শুরু করে মানে জুয়েলারি আইটেম, চুড়ির আইটেম, কালার কসমেটিক্স থেকে শুরু করে
জি জি।
আমাদের কালার কসমেটিক্সের কাউন্টার, এখানে আপনি colour cosmetic A to Z সব কালেকশন পেয়ে যাবেন।
মানে ভাইরাল নিত্য নতুন যে প্রোডাক্ট, আপডেট যে প্রোডাক্ট সবই আপনাদের কাছে আছে, অনলাইন কালেকশন যেগুলো।
জি, অনলাইন কালেকশনগুলো থেকে শুরু করে একটা দোকান সাজানোর জন্য যা যা লাগে A to Z সকল কালেকশন পাবেন।
তো এতক্ষণ দেখছেন হচ্ছে আমাদের ফাইজা এন্টারপ্রাইজের কিছু ইউনিক এবং নতুন কালেকশনের ভিডিও। আমরা
ভাই আপনার এখানে হিউজ পরিমাণ প্রোডাক্ট, একটা ভিডিওতে সব প্রোডাক্ট আসলে দেখানো সম্ভব না।
সম্ভব না। জি
যারা প্রোডাক্ট নেবে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। আসলে আপনারা অনলাইন ভাইরাল যত ধরনের প্রোডাক্ট চাচ্ছেন ভাইদের কিন্তু ছবি পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে, ভাইরা কিন্তু প্রোডাক্ট দিয়ে দেবে। হ্যাঁ ভাই বলেন।
জি। তো আমাদের অনলাইন যে প্রোডাক্টগুলো, যেগুলো ইউনিক প্রোডাক্টগুলো অথবা হচ্ছে মার্কেট ট্রেন্ডিং যে প্রোডাক্টগুলো, ব্রাইডাল প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি। আমাদের দীর্ঘ 7 বছর ধরে আমাদের এই প্রতিষ্ঠানটা। তো যারা কিনা হচ্ছে এই ধরনের কালেকশন খুঁজতেছেন বা এই ধরনের ইউনিক আইটেমগুলো খুঁজতেছেন, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে, আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সার্ভিস দিয়ে থাকবো।
চলতেছে।
আর আমাদের এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো থাকবে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। আমি পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো যে আপনি মার্কেট থেকে 10-20 টাকা হলো এই ফাইজা এন্টারপ্রাইজ শোরুমে পাবেন। একবার হলেও আপনি এসে দেখে যান, যে ভিজিট করে যান যে আমরা যে ভিডিও দিচ্ছি ভিডিওর সাথে কথা আর কাজে মিল আছে কিনা, এটা জাস্ট একবার দেখে যান।
প্রোডাক্ট না নিলেও একবার এসে ভিজিট করে যাবেন যে আসলে প্রোডাক্ট কেমন।
তো ইনশাআল্লাহ আশা করি সবারই প্রোডাক্ট পছন্দ হবে এবং মার্কেট গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট সেল করি। যেমন এই পাশটা হচ্ছে আমার সিটিগোল্ড চুড়ির কালেকশন, অর্থাৎ আপনার সিটিগোল্ডের মধ্যে যত কালেকশন আছে সবগুলো পেয়ে যাবেন। এই পাশটা হচ্ছে আপনার রেশমি চুড়ি, কাঁচের চুড়ি, ভেলভেট চুড়ি, গাজরা চুড়ি থেকে চুড়ি, ব্রাইডাল চুড়িগুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
ব্রাইডাল চুড়ি।
তো
আর এই পাশে এই সেকশনে আছে আপনাদের হচ্ছে চায়না প্রোডাক্ট কিছু।
জি, তো এতক্ষণ আমাদের ফাইজা এন্টারপ্রাইজের ভিডিও দেখতেছেন। আমাদের পুরো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আপনি ঢাকার বাইরে থেকেও আপনি বসে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা পার্সেল পাঠিয়ে দিই। তো আজকের ভিডিওটা এখানে রাখলাম, আর একটা নতুন আপডেট প্রোডাক্ট নিয়ে আবার ভিডিও করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।